শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
তদুপরি এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ রয়েছেন যারা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত।
কংগ্রেসের রাজত্বে তাদের পরিবারও আছে। যারা বামপন্থী সরকারের পুলিশের গুলিতে বিভিন্ন সময় মারা গেছে, সেই ময়দার ছায়গাদা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়, খিদিরপুর নানান জায়গায় তাদের পরিবারও আছে। ভারতবর্ষ স্বাধীন হবার পর যত মানুষ বাংলায় বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এখন আপনারা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌরীকান্ত মুখোপাধ্যায়। না।
এটা করে এসছি।
আপনারা আপনারা সকল পরিচিত মানুষ এখানে রয়েছেন এবং আমার মহিলা তৃণমূল কংগ্রেস অদ্ভুত নির্বাচন ব্যবস্থা পশ্চিম বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তৈরি করেছিল।
মাইকের আওয়াজ শোনাবে। আজকে দেখুন একশো বছরের পার্টি জিরো, কর্মফল আপনাকে দখল করতে হবে। কি সংগঠন? আমাদের সংগঠন আছে জিরো। আমার মাতৃভাষা, আমি ওই স্কুলে দল বেঁধে এসছে, আমাকে কি কি সব ভাষার উচ্চারণ করেছে কারা? ওই রক্তের, বললাম শহীদের রক্ত হবে না খুব ব্যর্থ হয়। আপনারা কি পেয়েছেন? সবাই ভারতবর্ষ বুকে টিএন শেষে
অনুরোধ, আপনারা আগামী একুশে জুলাই যে অন্যায়, যে বর্বরোচিত আক্রমণ আমাদের সহযোদ্ধাদের প্রতি হয়েছিল, সেই আক্রমণকে আপনারা আক্রমণ যে হয়েছিল সেই আক্রমণকে প্রতিবাদ স্বরূপ আগামী একুশে জুলাই আমাদের সঙ্গে মামাটি মানুষের সরকারের সঙ্গে যারা যুক্ত তারা শুধু নয়, ষোলো নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসী বৃন্দ।
মানুষের যেসব ভক্ত তারা সকলেই। আমি আজকে এই কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে কি মর্মান্তিক নৃশংস একটা ঘটনা ঘটেছিল। তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি বামফ্রন্ট সরকারের সাইন্টিফিক পদ্ধতি।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা। একুশে জুলাই, একুশে জুলাই ধর্মতলা চলো, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কখনো জ্ঞানেশ্বরী কাণ্ড, ট্রেনকে উড়িয়ে দেওয়া হয়েছে, কখনো জঙ্গল মহলের মানুষের হাতে, যুব সমাজের হাতে বন্দুক তুলে দেওয়া হয়েছিল। এই পরিস্থিতি সারা বাংলায় তৈরি করেছিল দীর্ঘ চৌত্রিশ বছরে এই কমিউনিস্ট পার্টি। তাদের বাড়িতে গিয়ে বলে দিয়ে আসতো, সাদা ধান দেখাতো আর বন্দুক দেখাতো, বলতো কালকে তোমরা কেউ ভোট দিতে যাবে না। এই কমিউনিস্ট পার্টি ক্যালকুলেশন করে নিত যে কংগ্রেসের কত ভোট আছে, এই ভোটকে আটকাতে হবে।
যেটা শুনেছি খুব ভয়ানক আন্দোলন ছিল, কারণ সিপিএম এর সন্ত্রাস, সিপিএম এর একদিকে পুলিশ বাহিনী আর তৃণমূল আমাদের মতো লোককে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনটা করেছিলেন, কারণ সিপিএম এর ঋণ লুটতে, কারণ সিপিএম সুকৌশলে যেভাবে ভোট করতো, সন্ত্রাস করে ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়ে, সেই কিন্তু ভুয়ো ভোটারকে আটকানোর জন্য তিনি বলেছিলেন মহাকরণ অভিযান ডাক দিয়েছিলেন।
নেতাদের বলতে চাই, আগামী একুশ তারিখ কংগ্রেস করতে গিয়ে তেরো জন ছেলের জীবন চলে যায়। জ্যোতি বসু পুলিশ নির্বিচারে গুলি করে হত্যা করে। আমি সিপিএম এর কমরেড, তোমরা আগামী একুশ তারিখ এই তেরোটা ছেলে যে মারা গেল আমাদের সহকর্মী, তাদের আত্মার শান্তির জন্য শহীদ বেদিতে তোমরা মালা দেবে তো? জাতীয় কংগ্রেসের কাছে প্রশ্ন করতে চাই, তোমরা সিপিএম কে বলতে পারবে সামলাবো? তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তখন পুলিশ কমিশনারকে তিনি নির্দেশ দিলেন,
হ্যাঁ, পুরোটা পুরো স্টুডিও থেকে আসছে।
যদি মহাকরণের দিকে এগোতে থাকে, যদি পরিস্থিতি খারাপের দিকে যায়, মমতা ব্যানার্জির কর্মীরা যদি মহাকরণের দিকে এগিয়ে আসে, নির্বিচারে গুলি চালাবে, আমি অর্ডার দিচ্ছি তোমাকে। আমাদের আন্দোলন কিন্তু মহাকরণ অভিযান ছিল, মহাকরণ দখল করার প্রোগ্রাম অভিযান ছিল না। আমাদের শান্তিপূর্ণ মহাকরণ অভিযান ছিল। আমাদের তিনটে দাবি ছিল। প্রতিটা করজোড়ে অনুরোধ, শুধু একুশে জুলাই নয়, আমরা দেখেছিলাম সেই দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় আমরা কোন নির্বাচনে জিততে পারতাম না।
শেয়ার করুন, শেয়ার করে দেবো। হুম।
বিরোধী দল যারা ছিলেন, সেটা পঞ্চায়েত নির্বাচন বলুন, পৌরসভা নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন বলুন, লোকসভা নির্বাচন বলুন, আমরা নির্বাচনের এক দেড় মাস আগে থাকতে দেওয়াল লিখন থেকে শুরু করে বাড়িতে বাড়িতে প্রচার থেকে।
অতীতের ঘটনা যা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে আজকের পথসভার সমর্থনে দু হাজার চব্বিশের একুশে জুলাই বিশ্ব রেকর্ড হতে চলেছে, কি বলবেন?
প্রথমেই বলি, ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল পরিষেবা কেন্দ্রের পক্ষ থেকে এই দিনটা স্মরণীয় দিন। একুশে জুলাই এই দিনটা আমাদের জুলাই মাস পড়লেই আমাদের মনটা ছকছক করে কখন আমরা পৌঁছাবো, ধর্মতলায় পৌঁছাবো। এই দিনটা স্মরণীয় দিন। এই দিনটা আমরা আসলে আমাদের সকল ওয়ার্ডের কর্মীরা আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা একুশে জুলাই বিধায়কের নেতৃত্বে আটটা পঁয়তাল্লিশের ট্রেন চুঁচুড়া স্টেশন দিয়ে ধরে আমরা সবাই কলকাতার রাজপথে হাঁটব।